আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলোকে আঁকড়িয়ে ধরা, জুলুম নিপীড়ন নির্যাতন যত কিছু আছে সমস্ত কিছুকে পরিহার করা, অন্ধকারাচ্ছন্নটাকে পরিহার করা, যত কিছু আছে সমস্ত কিছু ওই আইয়ামে আইয়ামে জাহিলিয়াতের সময় যা কিছু হয়েছে সমস্ত কিছুকে দূরে করে দেওয়া। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন, আমাদেরকে বলে গেছেন, আমাদের মাঝে রেখে গেছেন, সেগুলোকে আঁকড়িয়ে ধরা। আল্লাহর হাবিবের আদর্শ যদি আমরা ধরতে পারি তাহলে কাল কিয়ামতের ময়দান আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। আর যদি আমরা যদি আল্লাহর হাবিবের যদি আদর্শগুলোকে যদি আমরা যদি ধরতে না পারি তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবে না। হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছে, এটা আমাদের জন্য আনন্দের বিষয়, খুশির বিষয়। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করছেন, উনি দুনিয়াতে আসছেন। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে যে সমস্ত আদর্শগুলো রেখে গেছেন, আল্লাহর হাবিব দুনিয়া থেকে চলে গেছেন, ওনার পরে আর কোনো নবী আসবে না কিয়ামত পর্যন্তই। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে যে দুইটা জিনিস রেখে গেছেন, একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম কোরআন, আর একটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নত, সেটা হলো হাদিস। এই জিনিসগুলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে রেখে গেছেন এবং এমনভাবে উনি সমস্ত কিছু বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনও সব কিছু বর্ণনা করে দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত মানব জাতিরা তোমরা কিভাবে চলবে, তোমাদের জীবনটাকে তোমরা কিভাবে সাজাবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনও কোরআনের মধ্যে সমস্ত কিছু বর্ণনা করে দিয়েছেন এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আদর্শগুলা হাদিসের মাধ্যমে আমাদের মাঝে রেখে গেছেন। এই কোরআন এবং হাদিস এগুলো যদি আমরা যদি আঁকড়ে ধরি, আমরা যদি অনুসরণ করি, তাহলে আমাদের জীবন হবে সফল, আমাদের জীবন হবে কামিয়াব।
পৃথিবীর বুকে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, আমাদেরকে পাঠাইয়েছেন, আবার আমাদেরকে এই দুনিয়ার জগৎ থেকে নিয়ে যাবেন। সীমিত সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইয়েছেন। তদ্রূপভাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, ওনাকেও কিছু সীমিত সময়ের জন্য দুনিয়াতে পাঠাইছেন। এই কারণে পাঠাইছেন, দুনিয়াটা ছিল অন্ধকারাচ্ছন্ন, মানুষের কাজ কারবার, মানুষের লেনদেন, মানুষের ভিতরে খুন খারাপি, লুট তরাজ, চুরি ডাকাতি, যত কিছু সমস্ত আইয়ামে জাহিলিয়াতের যত কিছু আছে সমস্ত কিছুই ছিল। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন এই অন্ধকারাচ্ছন্নটাকে দূরীভূত করে আলোকিত করে দেওয়ার জন্য। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসছেন, আল্লাহর হাবিবের জীবনী সিরাতের মধ্যে পাওয়া যায় এবং হাদিসের মধ্যেও পাওয়া যায় যে আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আসেন, ভূমিষ্ঠ হন, জন্মগ্রহণ করেন, সাধারণ মানুষের মতো উনি ভূমিষ্ঠ হননি, জন্মগ্রহণ করেনি। উনি যখন আমেনার গর্ভে যখন উনি দুনিয়াতে আসেন, তখনই আল্লাহর হাবিব যখন জন্মগ্রহণ করলেন, তখনই সাথে সাথে পুরাটা এলাকা, পুরাটা দেশ, পুরাটা পৃথিবী মনে হয় যেন আলোকিত হয়ে গেছে। যারা আল্লাহর হাবিবের ভূমিষ্ঠের সময়, জন্মগ্রহণ করার সময় সেখানে উপস্থিত ছিলেন, তারাই বর্ণনা করতেছেন, তারাই বলতেছেন যে উনি যখন দুনিয়াতে আসছেন তখন সব কিছু আলোকিত হয়ে গেছে। সব কিছু কি হয়ে গেছে? আলোকিত হয়ে গেছে। তো অন্যের জন্মগ্রহণ করা আর আল্লাহর হাবিবের জন্মগ্রহণ করা, এটার মধ্যে অনেক তফাৎ, অনেক ব্যবধান আছে। আর শুধু তাই, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন বংশে জন্মগ্রহণ করছেন যেই বংশটা ছিল উঁচু বংশ, সম্মানিত বংশ।
আজকে আমরা অনেক সময় মানুষ বংশ একটা জিনিস, আর মানুষ নিজেকেও নিজে অনেক কিছু অনেক বংশ বানাই ফেলায়, নিজেকে নিজে অনেক কিছু খেতাব দিয়ে দেয়। কিন্তু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন বংশে গ্রহণ করছেন, জন্মগ্রহণ করছেন, দুনিয়াতে আসলেন, যে আগমনের কারণে অনেক কিছু আলামত প্রকাশ পাইছে। সে আলামতের ভিতরে সেই জাহিলিয়াতের জামানায় ওই কাফের মুশরিক বেদিনেরা তারা একটা অগ্নিকুণ্ড, একটা আগুনের পূজা করত। সে আগুন কখনো নিবে নেই। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগমন করলেন, দুনিয়াতে আসলেন, যেদিনে জন্মগ্রহণ করছেন ওই দিনেই ওই অগ্নিকুণ্ডটা বন্ধ হয়ে গেল, নিভে গেল। পারস্যের সম্রাট যার রাজপ্রাসাদ ছিল, সেই প্রাসাদের ইট ছিল বিভিন্ন রঙের, বিভিন্ন আকৃতির, বিভিন্ন জিনিসের পাথর ছিল। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে সেই প্রাসাদ থেকে ইট ঝরে গেল, পাথর ঝরে গেল। এটা একমাত্র আলামত যে প্রাসাদের ভিতরে কখনো কোনো কিছু পড়ে নাই। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে সেই প্রাসাদ থেকে ইট খসে পড়ে গেল, পাথর পড়ে গেল। তাহলে এটা কেন? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে। অনেক ঘটনা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে হয়েছে। তাহলে আল্লাহর হাবিব আমাদেরকে একটা সুন্দর জীবন চলার জন্য যা কিছু সমস্ত কিছু আল্লাহর হাবিব বর্ণনা করে দিয়েছেন, দেখাই দিয়ে গেছেন, বলে গেছেন এইভাবে তোমরা চলো, যদি তোমরা যদি কোরআন হাদিসের মোতাবেক যদি তোমরা চলতে পারো তাহলে তোমাদের জীবনটা হবে সফল, তোমাদের জীবনটা হবে সুন্দর, তোমাদের জীবনটা হবে শান্তিময়। আমরা শান্তি খুঁজি, আমরা সুন্দর খুঁজি, আমরা সফল হওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু কোন পথে হাঁটলে আমাদের জীবনটা হবে সফল, আমাদের জীবনটা হবে সুন্দর, আমাদের জীবনটা হবে কামিয়াব, সেই পথটা আমরা সঠিকভাবে খুঁজতে পারিনি।
আমরা খুঁজে নিতে পারিনি, যার কারণে আমরা যখনই হাঁটি, যখন আমরা শান্তি খুঁজি, যখন আমরা শান্তি টোকাই, তখন দেখা যায় আমরা শান্তি পাই না। কারণ আমরা সঠিক লাইনে যাইতে পারি না, সঠিক লাইনটা খুঁজি আমরা বাইর করতে পারি না। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, উনি সমস্ত কিছু বর্ণনা করে দিয়ে গেছেন। আর এই কারণেই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একবার জিজ্ঞাসা করছিল আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে। তো এইখানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করলেন যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কি? চরিত্রটা হলো কানা খুলুকুহুল কোরআন। কোরআন যেভাবে বর্ণনা করছে, যেভাবে বলে গেছে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইভাবে চলছেন, আর ওইভাবে চলার জন্য বলছেন। তো তদ্রূপভাবে তোমাদের যদি চরিত্রটাকে, তোমাদের আখলাকটাকে যদি তোমরা সৌন্দর্য করতে চাও, তাহলে তোমরা কোরআনকে আঁকড়িয়ে ধরো, হাদিসকে আঁকড়িয়ে ধরো। হাদিসকে কি করো? আঁকড়িয়ে ধরো। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দুনিয়াতে আসবে, আল্লাহর হাবিব দুনিয়াতে আসবে, এটা আগের নবীরা সবসময় বর্ণনা করে দিয়েছেন। আগের রিসালাতের ভিতরে, আগের কিতাবের ভিতরে সমস্ত কিছু তারা বর্ণনা করে দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। সেখানে ভিতরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করতেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান, যে আমার প্রভু তুমি তাদের মধ্যে এমন একজন রাসূল প্রেরণ করুন যে রাসূল তিনি কোরআন তেলাওয়াত করবে, পাঠ করে শোনাবে, হিকমত শিখাবে, তাদেরকে দিক নির্দেশনা দিবে, এমন একজন রাসূল প্রেরণ করুন। এই কথাটা বর্ণনা করছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন আখের নবী শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করবেন, যার কারণে যত নবী রাসূল দুনিয়াতে আসছে সব নবী রাসূলরাই আসছে বনি ইসরাইলের মধ্যে, কিন্তু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম হইছে এর ব্যতিক্রম, বনি ইসরাইলের মধ্য থেকে নয়, বনু হাশেম সম্প্রদায়ের মধ্য থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতিক্রমী করে পাঠাইয়ে দিলেন।
তো এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করছেন, ইয়া বানি ইসরাঈল ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। সেখানে ভিতরেও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করছিলেন যে আমি সুসংবাদ দিতেছি যে এমন একজন নবী আগমন করবেন যেই নবীর নাম হবে আহমদ। যেই নবীর নাম হবে কি? আহমদ। তো এই আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন। উনি যখন দুনিয়ার জগতে আসছেন তো সমস্ত আরববাসীরা সবাই খুশি হয়ে গেলেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদাও খুশি হয়ে গেলেন, চাচাও খুশি হয়ে গেলেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়ে গেছেন। এই রবিউল আউয়াল মাস আসলে আমাদের মেসেজ হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলোকে আঁকড়িয়ে ধরা, জুলুম নিপীড়ন নির্যাতন যত কিছু আছে সমস্ত কিছুকে পরিহার করা, অন্ধকারাচ্ছন্নটাকে পরিহার করা, যত কিছু আছে সমস্ত কিছু ওই আইয়ামে আইয়ামে জাহিলিয়াতের সময় যা কিছু হয়েছে সমস্ত কিছুকে দূরে করে দেওয়া। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন, আমাদেরকে বলে গেছেন, আমাদের মাঝে রেখে গেছেন, সেগুলোকে আঁকড়িয়ে ধরা। আল্লাহর হাবিবের আদর্শ যদি আমরা ধরতে পারি তাহলে কাল কিয়ামতের ময়দান আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। আর যদি আমরা যদি আল্লাহর হাবিবের যদি আদর্শগুলোকে যদি আমরা যদি ধরতে না পারি তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবে না। এই কারণে আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে এত ভয়াবহ অবস্থা হবে যে ভয়াবহর মধ্যে থেকেও আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য, কিছু কিছু উম্মতের জন্য সুপারিশ করবেন। যে সুপারিশের জন্য সমস্ত নবী রাসূলরা অপেক্ষায় থাকবেন, সমস্ত ব্যক্তিরা অপেক্ষায় থাকবেন। তাহলে ওই সময় যদি আমরা যদি আল্লাহর হাবিবের আদর্শগুলোকে যদি আমরা যদি যদি সেখানে পেশ করতে পারি তাহলে আল্লাহর হাবিব আমাদের জন্য সুপারিশ করবে। আর যদি আমরা যদি যদি গ্রহণ না করি, মেনে না চলি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমরা পেশ করতে পারবো না, আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেও আমরা সুপারিশও নিতে পারবো না।
তো এই কারণে আমাদেরকে আল্লাহর হাবিব আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, সেখানে ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করছেন, আমাদেরকে বলে গেছেন নামাজ আদায় করার জন্য, হজ পালন করার জন্য, যাকাত আদায় করার জন্য, যত সুন্নতগুলো আছে সুন্নত আদায় করার জন্য। এটা সুন্নতগুলো সেটা হলো আল্লাহর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সব সময় আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হওয়ার জন্য, আল্লাহর দিকে ফিরে থাকার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য। তো এই কারণে আমাদেরকে সব সময় আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলো যদি আমরা যদি গ্রহণ করতে পারি, নিতে পারি, তাহলে আমাদের জীবন হবে সুন্দর। না হলে আমাদের জীবন সুন্দর হবে না। আমাদের জীবন কি হবে না? সুন্দর হবে না। যার কারণে আমরা সুন্নতগুলো আঁকড়ে ধরব, নফল বেশি বেশি পড়ার চেষ্টা করব। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বিধিবিধান দিয়ে দিয়েছেন, এগুলো তো আল্লাহর হাবিব পালন করছেই, এর বাইরেও আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য সুন্নতগুলো আদায় করছেন। সুন্নতে মুআক্কাদা কিছু আছে, সুন্নতে গায়রে মুআক্কাদা কিছু আছে, মুস্তাহাব কিছু আছে, নফল কিছু আছে, যেগুলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতে মুআক্কাদা যেগুলো আছে সেগুলো আল্লাহর হাবিব বেশি বেশি পালন করতেন, সবসময় ধারাবাহিক পালন করতেন। সুন্নতে গায়রে মুআক্কাদা যেগুলো আছে সেগুলো ফাঁকে ফাঁকে ছেড়ে দিতেন। মুস্তাহাব যেগুলো আছে উনি পালন করতেন, ছেড়ে দিতেন। নফলগুলো আদায় করার জন্য বলছেন। তাহলে আমরা এইগুলো আমরা পালন করতে পারি।